এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো। তো তোমাদের জন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে আসছি আজকে। তো দেখতে পাচ্ছ আমার পিছনে লাইনটাতে কত ছোট ছোট সেগমেন্টের গাড়ি আছে। তো তোমাদের জন্য এই ভিডিও নিয়ে আসছি, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখো গাড়ি কি গাড়ি দেখাচ্ছি। আর আমার ভিডিও নতুন হলে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সামনে আসছে পুজো, তো পুজোর অফার থাকছে, ফ্রি হেলমেট, ফ্রি পেট্রোল আর ফাইন্যান্সের ব্যবস্থা। তো তোমরা দেখতে পাচ্ছ গাড়ি কন্ডিশন, গাড়ির লাইনগুলি কেমন আছে, একদম ফ্রেশ গাড়ি আছে। তো আমার চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবে যাতে ভিডিও চালার সাথে সাথে তোমরা দেখতে পাও। তো চলো দেখো কি গাড়ি দেখাচ্ছি তোমাদেরকে। 2 বছর পুরোনো একদম ফ্রেশ এসপি শাইন তোমাদের জন্য নিয়ে চলে আসছি, একদম ফ্রেশ দুর্দান্ত কন্ডিশন আছে গাড়ির। তো তোমরা দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন কেমন আছে, একদম অসাধারণ লুক আছে। তো যারা এসপি শাইন নিতে চাও তো চলে আসো আমাদের কাছে, পেয়ে যাবে। আরও স্টকে আছে দু তিনটা, raiganj নাম্বারে আছে, 59 নাম্বারে গাড়ি আছে, ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে। তো চলে আসো আমাদের কাছে, সস্তা থেকে সস্তায় পেয়ে যাবে তোমরা এসপি শাইন। 160 SP 2024-এর মডেল, মাত্র 9000 কিলোমিটার চলা, একদম সস্তা 1,18,000 টাকা পেয়ে যাবে তোমরা আমাদের কাছে। একদম অফার আছে, ফ্রি হেলমেট, ফ্রি পেট্রোল আর ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে। তো কেউ যদি এসপি শাইন নিতে চায় 60 সিসি, তো চলে আসো আমাদের কাছে, পেয়ে যাবে মাত্র 40 থেকে 50,000 টাকা ডাউন দাও আর নিয়ে চলে যাও এসপি। একদম ফ্রেশ গাড়ি আছে, অসাধারণ লুক দেখতে পাচ্ছ গাড়ি। মালদা নাম্বারে গাড়ি আছে, ব্লু কালার, একদম ডুয়াল ডিস্ক আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস। তারপর দেখতে পাচ্ছ মাত্র 5 থেকে 6 মাস পুরনো 4B, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে। দেখতে পাচ্ছ মাত্র 4000 4500 কিলোমিটার চলা E20 model. তো কেউ যদি 4B নিতে চাও অল্প বয়সে তো চলে আসো আমাদের কাছে, পেয়ে যাবে, সব রকমের গাড়ি আছে। তাছাড়া আরও আছে গাড়ি 4B। তো এটা বাইরে আছে ফ্রন্টে, এই জন্য তোমাদের জন্য দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ গাড়ি রেড কালার আছে, BS6, একদম সুপারমিন কন্ডিশন, ফুল এলইডি মিটার আছে, ফুল ডিজিটাল মিটার আর ফুল এলইডি লাইট, একদম সুপারমিন কন্ডিশন দেখতে পাচ্ছ। অয়েল কুলিংও আছে, ফ্রেশ গাড়ি, একদম সস্তায় পেয়ে যাবে, মাত্র 1,28,000 টাকা দিয়ে পেয়ে যাবে এই গাড়ি তোমরা। মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট দাও আর নিয়ে চলে যাও 4B। তারপর দেখতে পাচ্ছ স্প্লেন্ডার প্লাস, একদম সুপার ব্ল্যাক কালার আছে, একদম সুপারমিন কন্ডিশন, 2022-এর মডেল, সুপারমিন কন্ডিশন আছে, মাত্র 64,000 টাকা পেয়ে যাবে তোমরা ব্ল্যাক কালার স্প্লেন্ডার প্লাস। ছোটো গাড়ি, মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দাও আর নিয়ে চলে যাও। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি, তোমরা দেখতে পারো। তো একটু সাপোর্ট করো সবাই। আর তোমাদের জন্য থাকছে ফ্রি হেলমেট, প্রচুর ডিসকাউন্ট আর ফাইন্যান্সের ব্যবস্থা। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন কেমন আছে, একদম সুপারম্যান কন্ডিশন, ব্ল্যাক কালারে আছে। তারপর দেখতে পাচ্ছ আর একটি ছোট গাড়ি টিভিএস স্টার সিটি, 2022-এর মডেল, একদম ফ্রেশ গাড়ি আছে। দেখতে পাচ্ছ ডিস্ক আছে সামনে, ফ্রন্ট ডিস্ক, ব্লু কালারের সাথে একদম সুপার কন্ডিশন গাড়ি আছে। এরকম কন্ডিশনে গাড়ি কোথাও পাবে না, শুধুমাত্র তোমরা পাবে A1 মোটরসে। তো সামনে পুজো আসছে, তো পুজোর বিশাল একদম অফার থাকছে। চলে আসো সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চাইলে আমাদের কাছে। দেখতে পাচ্ছ আরো কত স্টকে গাড়ি আছে আমাদের শোরুমে, সব রকমের গাড়ি। তো এরকম ভিডিও, নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি আর তোমরা সাথে সাথে দেখতে পারো। আর সাবস্ক্রাইব করে রাখবে যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে। তো এটার দাম থাকছে শুধুমাত্র 64,000 টাকা।
শুধুমাত্র 64,000 টাকা। দেখো, এলইডি লাইট আছে, ফুল এলইডি, তো সুপারমিন্ট কন্ডিশন। এটার দাম থাকে মাত্র 64,000 টাকা। তোমরা 25-30 হাজার ডাউন দাও আর পেয়ে যাবে তোমার এটা টিভিএস স্টার সিটি। তারপর দেখতে পাচ্ছ প্লাটিনা, 2022-এর লাস্টের মডেল, 100 সিসি প্লাটিনা, ফ্রেশ গাড়ি, ব্ল্যাক কালার আছে। তো তোমরা এটা পেয়ে যাবে শুধুমাত্র 61,000 টাকা দিয়ে। 30-25 হাজার টাকা ডাউন দাও, 25,000 টাকা দিলেও হয়ে যাবে ফাইন্যান্স। আর এটা গাড়ির সাথে থাকছে হেলমেট। তো চলে আসো আমাদের শোরুমে, সেকেন্ড হ্যান্ড বাইক নিতে হলে তোমরা পেয়ে যাবে সব রকমের গাড়ি। গাড়ির কন্ডিশন দেখো, একদম সুপারমিন্ট কন্ডিশন, কোথাও স্ক্র্যাচ বগেরা কোনো কিছু নয়, ফ্রেশ গাড়ি আছে। তো দেখানোর চেষ্টা করছি যতটুকু হয় সম্ভব। দেখো, আরও পাশে কত রকমের গাড়ি রয়েছে। দেখো, টিভিএস আছে, পাশে আছে সুপার গ্ল্যামার, সব রকমের গাড়ি আছে। তো তোমরা যদি প্লাটিনা বা অন্য কোনো ছোটো সেগমেন্টের গাড়ি নিতে চাও তো চলে আসো আমাদের কাছে, সব রকমের গাড়ি অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবে তোমরা। দেখতে পাচ্ছ এসপি শাইন, একদম নিউ মডেল, একদম কয়েক মাসের গাড়ি, ফ্রেশ গাড়ি আছে। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন করে কেমন আছে, কোথাও স্ক্র্যাচ নেই, রেড কালারের গাড়ি। মাত্র কত চলেছে দেখা দিচ্ছি তোমাদেরকে, মাত্র 6082 কিলোমিটার চলেছে গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন। অনেকেই খুঁজছিল raiganj নাম্বারে এসপি, অনেকেই তো চলে আসছে আমাদের কাছে। দেখতে পাচ্ছ raiganj নাম্বার 59 নাম্বারের গাড়ি আছে, ফ্রেশ, একদম রেড কালার, একদম দুর্দান্ত লুক। তো তোমরা যদি কেউ এসপি শাইন নিতে চাও তো চলে আসো আমাদের কাছে, পেয়ে যাবে সব রকমের গাড়ি। তাছাড়াও আরও এসপি শাইন আছে। তো এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আছে, তোমরা নিতে পারো মাত্র 40,000 টাকার মতো ডাউন দাও আর পেয়ে যাবে তোমরা এসপি শাইন। গাড়ির কন্ডিশন কেমন আছে, একদম ওয়াও লুক আছে গাড়ির, রেড কালার আছে, নিউ গ্রাফিক স্টিকার, মোটা টায়ার আছে, সামনে মোটা টায়ার, পিছনে মোটা টায়ার। আগে যেমন আসতো পিছনে চিকন সামনে চিকন, তো এটা একটু আলাদা, এটা একটু নিউ মডেল আপডেট করেছে, পিছনেও মোটা সামনেও মোটা গাড়ির চাকাগুলো। আর দেখতে পাচ্ছ গাড়ির নতুন গ্রাফিক স্টিকার, এগুলো কিন্তু নতুন গ্রাফিকই আসছে, আর অন্য গ্রাফিক আসে না। মাত্র 6000 চলেছে। একদম সুপারম্যান কন্ডিশন দেখানোর চেষ্টা করছি। তোমরা যদি কেউ এসপি শাইন নিতে চাও তো চলে আসো আমাদের কাছে, আরও তিনটে এসপি শাইন অ্যাভেলেবেল রয়েছে। আর আমার ভিডিওতে যারা নতুন দেখছো তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে পাচ্ছ ক্লাসিক 4 4 দুটো মডেল আছে, একটা আর্মি কালার, একটা রেড কালার, একদম ফ্রেশ গাড়ি। আর তারপরে কেটিএম আছে। তো এগুলো ভিডিও নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তো যারা আমার ভিডিও দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।